পরিবর্তিত Bangladesh এ কিছু ভুল যে কোনো রাজনৈতিক দলের ভবিষ্যৎ শেষ করে দিতে পারে। এই দেশের মানুষ দীর্ঘদিন ধরে মানবিক সম্মান বঞ্চিত। যুগের পরিবর্তনে এই দেশের মানুষের কাছে টাকা অর্জন করা অনেক সহজ একটি বিষয়। এই আর্থিক সচ্ছলতার সাথে এখানের মানুষ এখন মানবিক সম্মানের দাবিদার। নতুন বাংলাদেশের মানুষের স্বপ্নে সদা জ্বলজ্বল করে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, যেখানে অসমতা থাকবে না, শ্রেণীবিভাগ থাকবে না, তুই তুকারির মতো অবজ্ঞার শব্দটি পরিবর্তন হবে আপনিতে। এখানের মানুষ রাজাদের আমিত্ব মানতে বা শুনতে একদমই প্রস্তুত নয়। আমিত্ব মেখে রাজা হওয়ার চেষ্টা করলে গদি নয়, শুধু এই দেশের মাটিও আপনার জন্যে হারাম করে দিবে।